ক্রিকেট মানেই আবেগ, আর সেই আবেগের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে কিছু নাম, কিছু মাঠ আর কিছু স্মৃতি। এবার সেই স্মৃতির পাতায় যুক্ত হলো আরেকটি গৌরবময় নাম, Rohit Sharma. Mumbai cricket association M C A ঘোষণা করেছে মুম্বাইয়ের ঐতিহ্যবাহী ওয়াংখেড়ে স্টেডিয়ামে রোহিত শর্মার নামে একটি স্ট্যান্ডের নামকরণ করা হবে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশের অ্যাপেক্স কাউন্সিল মিটিংয়ে। এই মাঠ একদিন ব্যাট হাতে আন্তর্জাতিক ক্রিকেটে পা রেখেছিলেন রোহিত। বহুবার ভারতকে এনে দিয়েছেন জয়। বিশ্বকাপ হোক বা ipl, রোহিত শর্মার অসংখ্য ঐতিহাসিক ইনিংসের সাক্ষ্য এই স্টেডিয়াম। আর এবার সেই মাঠেই থাকবে তার নাম খোদাই করা একটি স্ট্যান্ড। rohit sharma শুধু একজন ব্যাটসম্যান নন, তিনি একজন অনুপ্রেরণা। তার নেতৃত্বে ভারত অনেকগুলো বড় ম্যাচ জিতেছে, আর ব্যাট থেকে এসেছে রেকর্ড সংখ্যক সেঞ্চুরি। বিশ্ব ক্রিকেটে তিনি এখন একজন লিজেন্ড। এই সম্মান তাকে আরও উচ্চতায় নিয়ে গেল। সচিন টেন্ডুলকার, সুনীল গাভাস্কার, যাদের নামেও ওয়াংখেড়ে স্টেডিয়াম আছে, এবার তাদের পাশে যুক্ত হলো রোহিতের নাম। এটা শুধু রোহিত নয়, মুম্বাইয়ের গর্ব, ভারতের গর্ব, লাখো তরুণ ক্রিকেটারের অনুপ্রেরণা। বন্ধুরা, আপনারা কি মনে করেন রোহিত এই সম্মানের যোগ্য? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।